আসসালামু আলাইকুম, welcome to Jabir Hussain blog. আমরা বাইরে খুব বৃষ্টি টিষ্টি দিছে, আমিও মেক্কায় আইছি। আবার সময় খাম থাকি কাপড় চেঞ্জ করে দিছি, আবার খামো যাইতাম। তাওয়ার সময় ও দেখলাম একটা ফাঁকি পাইলাম, চড়ুই পাখি। প্রথম মানে খুব খাপা খাপি করে, আমরা বেদি খুব তুফান দিছে, আপনাদের দেখতে পারলাম। ও দেখলেন কাটলের গাছের ডাল উল ভাঙছে। তো দেখলেন যে মরি আপনাদের দেখে। এখন কত হইলো একটা ফাঁকি পাইছি, এটা কিলা কিতা করতাম কোনছেন আপনাদের কমেন্টের মাধ্যমে। কিলা যত্ন করলে ঠিক আছে, আস্তা দিন তাকে খামো। আর এখন আপাতত কিতা করতাম চিন্তা করিয়া। আর এখন বর্তমানে চিন্তা করছি ওটাগুলোর কাপড়ে বাচ্চারা আনছি তো নি আমার বাতি যার তো এখন আনিয়ে ওগো তখন মনে মনে ওগো ফেসাইয়া আর বর্তমানে কার্টনের মধ্যে রাখি দিম।
এগো আমার এগো ছোটবেলা
আর কার্টনে রাখিয়া মোটামুটি কালকে দেখি যদি এটা লাগে, মানে একটু ঠান্ডা যে হয়েছে উড়াল দিতে পারবো, অবশ্য পাখির বাচ্চা এটা।
আঙ্কুল
তো ভাবছি জি আঙ্কল
ওগুলো নানে অন্য কোনাত রাখো ভালো হয়ে যাব নানে উড়ে দিব।
না কোনো তার বাদে দিন আঙ্কল মেকরে খাইলে তো এর লাগে আমরা এখন বর্তমানে হঠাৎ রাখি তাই না, সুন্দর করে ওকে ফেসে রাখি। ধরো আঙ্কুল গোলা ধরো ভিডিও করো।
কোনটা দি মারতাম
ধরো নাকি একবারে ছোট রয়েছে, টাকনা এখনো অবশ্যই যাচ্ছে পুরো তরতাজা একদম ভিজি গেছে। তো এখন তারে আমি ফেসাইয়া রাখি দিই, ঠান্ডা দিয়ে লড়িস না, পুরো শরীর ভিজে গেছে।
আর বোধ আই করবো।
যে জোরে কোনটা মারে বে।
হুম
হম বর্তমানে আমরা আগর ভিতরে রাখি দিই, সুস্থ হোক। হম শুকানোর পরে শুকানোর পরে বিকালে কাজটা কি I uncle আইয়ার পরে ছাড়ি দিলাম না কিতা।
ইলা রাখি না শাশুড়ি।
হ্যাঁ চলো আজকের ভিডিও এতটুকু, পরে ছাড়ার সময় আপনার আপলোড দেবো কিরকম হলো। আসসালামু আলাইকুম।